ঘটনা শুরু লিটন মিরাজ জুটি থেকে। লিটনের শটে ফিল্ডিং করে তেড়ে আসার ভঙ্গিতেই এগিয়ে আসে ক্যারিবিয়ান সিনক্লেয়ার। সিন ক্রিয়েট হয়ে যায় তখনই। যদিও তৎক্ষণাৎ ব্যাট উঁচিয়ে লিটন জানিয়ে দেয় জবাব দেয়া হবে। তবে থেমেছিল না বদলি হিসেবে ফিল্ডিং করা সিনক্লেয়ার। মাঠে থাকার পুরোটা সময় উচ্চ শব্দে ব্যাটসম্যানদের মানসিক চাপ দেওয়ার চেষ্টা করে। তার আগে অবশ্য ডাগ আউট থেকে সাদমানের গরম পানি চাওয়াকেও উচ্চ শব্দ বানিয়ে ফেলেছিল ক্যারিবিয়ানরা।
And in many ways heroic. Mehedi played also a good hand. But a five-wicket haul by Nahid.
তখন সাদমানও নিজের ভাষায় উত্তর দেয়, যদিও সেটি বোধগম্য হবার মতো ছিল না। বারবার হাওয়ায় চলে এমন স্লেজিং। শেষ দিকে বাংলাদেশ দলের হাল ধরা জাকির আলীর মনোযোগও এভাবে কেড়ে নেয়ার চেষ্টা চলেছিল। সেটিরও জবাব ব্যাটে 4-6-এর মাধ্যমে দিয়ে বুঝিয়ে দিয়েছিল অনেক। মাত্র এক উইকেট হারিয়ে যখন ততটা চাপে নয় ব্রেথওয়েটের দল, কিন্তু বাংলাদেশ সেখান থেকে চাপ সৃষ্টি করার চেষ্টা করে। সোশ্যাল মিডিয়ায় খাবারের ডিশটাই ঢেলে দিল ক্যারিবিয়ান শিবিরে।
শান্তি শান্তি, তিনটে তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা, পরোটা।
শেষ পর্যন্ত ওপারের কোয়ালিটিতে পেট খারাপের মতো অবস্থা হয়ে যায় স্বাগতিকদের। একদম শেষ উইকেট পর্যন্ত যেটি জারি ছিল।
You are not listen, bro. You just bat. You just bat.
জবাবের পাল্টা জবাব দিয়ে 101 রানের বড় জয় নিয়ে টেস্ট সিরিজে ড্র করল বাংলাদেশ। এখন দেখার বিষয় ওয়ানডে সিরিজে এটি কতটা নতুনত্ব দেয় স্লেজিং এর খেলায়।